আমরা কম বেশি সবাই জানি ধূমপান করলে ফুসফুসের সমস্যা হয়ে মরণব্যাধি ক্যান্সার হয়। কিছুদিন আগে আমার এক পরিচিত মানুষের হঠাৎ করেই ফুসফুসের সমস্যা দেখা দেয়। অবাক করা বিষয় হলো, ওই মানুষটি কোনোদিন ধূমপান তো দূরের কথা, কোনোদিন এক কাপ চাও পান করতো না। শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই। পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা কখনোই ধূমপান করেন না, কিন্তু তারপরেও তাদের ফুসফুসের সমস্যা থাকে। কিন্তু অন্যদিকে যারা চল্লিশ বছর ধরে ধূমপান করছেন তাদের ফুসফুসে কোনো ধরনের সমস্যাই নেই। কি শুনে অবাক হলেন? এ বিষয়টি প্রতিটি মানুষের শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতার উপর নির্ভর করে। তাই আপনি ধূমপান করুন আর নাই করুন, আপনার ফুসফুসের সমস্যা হতেই পারে। এজন্য বাহাত্তর ঘন্টার মধ্যে কিভাবে আপনার ফুসফুসকে পরিষ্কার করবেন দেয়া হলো কিছু পদ্ধতি। তবে ফুসফুসের সুস্থতায় আপনাকে অবশ্যই সব ধরনের দুধ জাতীয় খাবার হতে নিজেকে দূরে রাখতে হবে এবং ফুসফুস পরিষ্কার করার পদ্ধতিগুলোর মাধ্যমে দুধ জাতীয় খাবারের টক্সিনগুলো বের করা হয়ে যাবে। রাতে ঘুমানোর আগে আপনি এক কাপ হার্বাল চা পান করুন। এই চা পানের মাধ্যমে আপনার দেহ থেকে সমস্ত টক্সিন বের হয়ে যাবে, যা দেহের জন্য ক্ষতিকর। এই পদ্ধতিটি মেনে চলার সময় এমন কোনো কাজ করা যাবে না যা ফুসফুসের উপর চাপ প্রয়োগ করে। সকালে নাস্তা করার আগে তিনশো মিলিলিটার পানির সাথে দুটি লেবুর রস চিপে পানির সাথে মিশিয়ে পান করুন। আঙ্গুর বা আনারসের জুস বানিয়ে পান করুন, কারণ এ দুটি ফলের রসে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের দেহের শ্বাস প্রশ্বাস নেওয়ার পদ্ধতিকে উন্নত করে। সকালে নাস্তায় ও দুপুরে খাওয়ার সময়ে খাদ্য তালিকায় রস রাখুন গাজরের জুস। গাজরের জুস দেহের রক্তে ক্ষারের পরিমাণ বৃদ্ধি করে। দুপুরের খাবার খাওয়ার সময় কলার জুস, নারকেলের শাঁস, পালং শাক খেতে পারেন, কারণ এই খাবারগুলোর মধ্যে রয়েছে পটাশিয়াম, যা দেহের বিষাক্ত টক্সিন পরিষ্কার করতে সাহায্য করে। এখন আমি আপনাদের এমন কিছু খাবারের নাম বলবো যেগুলো খেয়ে আপনার ফুসফুস সবসময় ভালো থাকবে, এতে কোনো সন্দেহ নেই। তার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি Subscribe করে বেল বাটনটি বাজিয়ে দিন। ফুসফুস সুস্থ রাখে যে এগারোটি খাবার। আমলকি। গবেষণায় দেখা গেছে নিয়মিত আমলকি খেলে যকৃতের ধূলিকণার সব ক্ষতি ঠেকানো যায়। আমলকিতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি ঠেকাতে পারে। আয়ুর্বেদিক শাস্ত্রে আমলকির জুসের গুণ বর্ণনা করা করে বলা হয়েছে, শরীরের সব ধরনের ক্রিয়ার মধ্যে ভাসমান রক্ষা করতে এই আমলকিই একমাত্র পারে।
টমেটো শরীরকে রোগ প্রতিরোধক্ষম করে তোলে টমেটো। সাম্প্রতিক এক গবেষণায় টমেটোর এসব কার্যক্ষমতার কথা বলা হয়েছে। গবেষকরা বলেছেন, টমেটোতে আছে দারুণ অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব, শরীরের কোষকে বুড়ো হতে দেয় না। এছাড়া নানা রকমের ক্যান্সার প্রতিরোধ করতে পারে টমেটো। টমেটোর লাইকোপেন শ্বাসযন্ত্রের সুরক্ষা স্তর হিসাবে কাজ করে। বাতাসে থাকা ক্ষতিকর ধূলিকণার প্রভাব হিসাবে কাজ করে লাইকোপেন। হলুদ হলুদ অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে পরিচিত। দূষিত কণার প্রভাব থেকে ফুসফুসকে রক্ষা করতে, সুরক্ষা দিতে কাজ করে এই অ্যান্টিঅক্সিডেন্ট। কফ ও অ্যাজমার সমস্যা সমাধানে হলুদ ও ঘিয়ের মিশ্রণ কাজে লাগে। এছাড়া হলুদ, গুড় ও মাখনের মিশ্রণ অ্যাজমা দূর করতে সাহায্য করে। তুলসী বায়ু দূষণের বিরুদ্ধে ফুসফুসকে রক্ষা করতে পারে তুলসী পাতা। এছাড়া বাতাসে থাকা ধূলিকণা শোষণ করতে পারে তুলসী গাছ। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন অল্প করে তুলসী পাতার রস খেলে শরীরে শ্বাসযন্ত্রের দূষিত পদার্থ দূর হয়ে যায়। লেবু জাতীয় ফল, কমলা ও লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে। লেবু জাতীয় ফল নিয়মিত খেলে ফুসফুসে বায়ুর ক্ষতিকর উপাদানগুলো প্রভাব পড়তে পারে না। গুড়, অ্যাজমার মতো অনেক শ্বাসযন্ত্রের সমস্যার কার্যকারী সমাধান হতে পারে গুড়। তিলের সঙ্গে গুড় মিশিয়ে খেলে ইতিবাচক ফল পাওয়া যায়। বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব পড়ে কম এই গুড় খাওয়ার জন্য। সবুজ চা, প্রতিদিন দুই কাপ করে গ্রিন টি বা সবুজ চা খেতে পারেন। শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে সবুজ চায়ের সঙ্গে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট। আপেল, আপেল খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। যুক্তরাজ্যের এক গবেষণায় বলা হয়, সপ্তাহে যারা দুটি থেকে পাঁচটি আপেল খায়, আপেল শ্বাস নেওয়ার পথকে পরিষ্কার রাখতে সাহায্য করে, ফুসফুসকে ভালো রাখে। গাজর, গাজরে রয়েছে বেটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শ্বাস প্রশ্বাসে ফুসফুসের জন্য অনেক উপকার। গবেষণায় বলা হয়, বেটা ক্যারোটিন শরীরে গিয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয়। ফুসফুস ভালো রাখতে গাজর একটি চমৎকার খাবার। কফি, কতটুকু পরিমাণ কফি পান শরীরের জন্য ভালো এ নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে কফি কিন্তু ফুসফুস ভালো রাখতে সাহায্য করে, বিশেষ করে ব্ল্যাক কফি। কফি পানের চার ঘন্টা পর শ্বাসতন্ত্রের কার্যক্রম আরও ভালো হয়, তাই ফুসফুস সুরক্ষিত রাখতে এই কফি পান করতে পারেন। রসুন, রসুনের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। দীর্ঘকাল ধরে বিভিন্ন ভাইরাসজনিত সংক্রামক প্রতিরোধে রসুন ব্যবহৃত হয়ে আসছে। রসুন অ্যাজমা প্রতিরোধ করে, প্রতিরোধ করে ফুসফুসের ক্যান্সারও। অ্যাভোকাডো, অ্যাভোকাডোর মধ্যে রয়েছে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট। এর মধ্যে রয়েছে ফুসফুস নিরাময়কারী অনেক গুণ। এটি ফ্রি রেডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে শরীরকে সুরক্ষিত করে রাখে। ফুসফুসে ভালো রাখতে বেশ উপকারী খাবার অ্যাভোকাডো। বন্ধুরা, আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন এবং আপনার পাশের মানুষটিকে ভালো রাখবেন। ধন্যবাদ।